আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটা সফটওয়্যার ইনস্টলেশনের সময় কি কি প্রবলেম ফেস হয় সেটার ব্যাপারে একটু ধারণা নিব। আমি জাস্ট এখানে ভিডিওটা ছাড়ি, আপনারা দেখতে থাকেন, দেন হচ্ছে আমি এই বিষয় নিয়ে কথা বলতেছি। তো এটা হচ্ছে কম্পিউটার প্রবলেমস অ্যান্ড সলিউশনের একটা গ্রুপ, যে গ্রুপে একজন ভাই একটা পোস্ট করছেন যে আসলে এইটা কিসের প্রবলেম বা এই যে লেখা আছে যে এটা কী কারণে হচ্ছে, ওইটাই আমি বলবো। জাস্ট যাদের সিমিলার প্রবলেম আপনারা ফেস করেন তারা যাতে এটা থেকে একটা বেসিক সলিউশন আপনারা খুঁজে পান। এটা যে এরকম যে হচ্ছে যে এই সফটওয়্যারই প্রবলেম হবে বিষয়টা এরকম না, অন্য অন্য সফটওয়্যার ইনস্টলেশনের ক্ষেত্রেও বেশিরভাগ হচ্ছে যে সফটওয়্যারগুলো হচ্ছে বেশি স্পেস দখল করে বা একটু হার্ড সফটওয়্যার, একটু গেমিং সফটওয়্যার, একটু গ্রাফিক্যাল কাজ করার জন্য যে সফটওয়্যারগুলোতে এই প্রবলেমটা হয়, এটাই হচ্ছে একটা টেক্সটাইল রিলেটেড মেবি সফটওয়্যার। তো এই যে যে প্রবলেমটা, এই প্রবলেমটা এই ভাই ফেস করতেছেন যে উনি যখন সফটওয়্যারটা ইনস্টলেশন করতে গেছেন তখন হচ্ছে জাস্ট এইভাবে শাটডাউন হয়ে যায় এবং হচ্ছে অটোমেটিকলি রিস্টার্ট নেয়। এটা শুধুমাত্র সিস্টেমটা ওনার ক্ষেত্রে হচ্ছে ইনস্টলেশনের ক্ষেত্রে অনেক সময় এরকম হয় যে সিস্টেম ইনস্টল করা হয়েছে, দেন হচ্ছে সিস্টেম যখন রান করতে যায় তখন হয়। আবার আমি এরকম প্রবলেম পেয়েছি অনেক কাস্টমারের থেকে যাদের হচ্ছে যখন একটা একটা সফটওয়্যার, যেমন হচ্ছে মোবাইলে যারা হচ্ছে ফ্লাশিংয়ের যে কাজটা করে, তাদের যেটা হয় যে ফ্লাশ করার সময় যখন তারা ওই মোবাইলে ওই সফটওয়্যারটাকে যখন পুশ করে বা হচ্ছে ফাইলটাকে যখন ট্রান্সফার করে তখন হচ্ছে এই প্রবলেমটা তারা ফেস করে থাকে আর কি। তো এই প্রবলেমটা হচ্ছে মূলত র্যাম থেকে, আমরা যতটুকু পেয়েছি সেটা হচ্ছে যে এই প্রবলেমটা হচ্ছে মূলত র্যাম থেকে। আমি ভিডিওটাকে আবার প্লেব্যাক করলাম। এই প্রবলেমটা হয় মূলত র্যাম থেকে। আর অনেক সময় এটা হয় যে আবার বলতেছি, প্রাইমারিলি এইট্টি পার্সেন্ট হয়ে হচ্ছে এটা র্যাম থেকে, সেকেন্ডারি হচ্ছে যে আমাদের যে হার্ড ডিস্কের হেলথ কন্ডিশন সেটা এবং পারফরমেন্স লেভেলটা চেক দেওয়া দরকার। যদি যদি র্যামে র্যাম চেঞ্জ করার পরও যদি এটা সলিউশন না হয় সেক্ষেত্রে। আর তৃতীয় নাম্বার হচ্ছে যে আমরা এটাকে পসিবল হলে নতুনভাবে উইন্ডোজ করা, যদি উইন্ডোজ ফাইল মিসিং থাকে সেক্ষেত্রেও ইনস্টলেশনের ক্ষেত্রে এই প্রবলেমটা হতে পারে। তো এই তিনটে সলিউশন করলে আশা করা যায় ইনশাআল্লাহ আমাদের এই মানে ইনস্টলেশনের ক্ষেত্রে যে এই যে যে প্রবলেমটা, এই প্রবলেমটা ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।